আনন্দে রেলি কইরা নাতে মোস্তফা পড়া, এটা কি বেদাত হবে? এখন আসেন, এটা কি আমরা আবিষ্কার করছি নাকি আগেও ছিল? মিলাদুন্নবী সর্বপ্রথম পালন করছেন আমার আল্লাহ।
আচ্ছা, নবীর জন্মে নবী খুশি ছিলেন কিনা, নাকি তার জন্মে তিনি খুশি না? খুশি। তা আল্লাহ নবী কোন বছর এভাবে শোডাউন দিয়েছেন, এভাবে বলেছেন যে এই বছর সবাইকে নিয়ে জশ্নে জুলুস বের করব, র্যালি বের করব? কবে করেছেন?
কে করছেন? আল্লাহ। এরপরে পালন করছে নবী আসার আগেই। এই 10 মাসে ওই আসমান থেকে নবীগণ আইসা আইসা বলছে নবী আসতেছে, মানে মিলাদ শুরু হইয়া গেছে। 1,24,000 পয়গাম্বর আইসাই কইছে নবী আসতেছে। এইটাই আমি ওয়াজের শুরুতে বলছিলাম, পাগলেরই সূরা আল ইমরানে করছে ঘোষণা, ও আশেক রে, সূরা আল ইমরানে করছে ঘোষণা, মিলাদুন নবীর অঙ্গীকার নিল আল্লাহ, মিলাদুন নবীর কানার দলে দেখে না, ইমানদারগণ জুলুস করনা, ইমান রনা ঈদ মিলাদুন ঢেউ ঢেউ ঈদ মিলাদুন প্রথম করছেন রব্বানা, ইমান দারগণ জুলুস করনা। তিনবার কোন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার বলেন। কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। তেলাওয়াত করলে খারাপ লাগে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ বন্ধু আপনি বলে দিন, সুবহানাল্লাহ কোন রে। আল্লাহ বলে, বন্ধুরে আমার মনে আসেনি রে বাবা, 17 বছরের টানটা মনে আসেনি। ও আমার খারার চরের বাবাজিরা গো, মনে আসেনি? মনে আসেনি রে বাবা? কারণ এই মিলাদুন্নবী আসলে আমরার মনে বড় আনন্দ লাগে, কথা কন ঠিক কিনা?
হাত তুলে বলো, ঠিক কিনা বলো? যদি বলেন অমুক সালে করেছেন, আমি আজকে প্রয়োজনে এখন থেকে এই মজলিস থেকে ঘোষণা দেব, এই বছর সবাই মিলে করা লাগবে, নবী করলে তোরা করবি না কোন দুঃখে? আর যদি প্রমাণ করতে না পারেন নবী করেন নাই, তাহলে দ্বিতীয় অপশনে আসেন, নবীর আহলে বাইত, নবীর খুলাফায়ে রাশেদিন, নবীর সাহাবীরা করেছেন কিনা। কারণ কেউ যদি বলে আহলে বাইতের চাইতে নবীকে বেশি ভালোবাসি, সাহাবীর চাইতে নবীকে বেশি ভালোবাসি, খুলাফায়ে রাশেদিনের চাইতে নবীকে বেশি ভালোবাসি, আমি বলবো অতি ভক্তি চোরের লক্ষণ। কারণ তাদের চাইতে বেশি ভালোবাসতে পারবা না, কোনোদিন সম্ভব না। আল্লাহ তাদেরকে বানিয়েছেন পরবর্তী গোটা উম্মতের জন্য নমুনা, মডেল, মানদণ্ড। সুতরাং তাদের চাইতে যে বেশি বুজুর্গি দেখাতে যাবে, ওরে বুজুর্গ না, ওরে ভণ্ড বলা। তো রবিউল আউয়াল মাস আসলে বাংলাদেশে কিছু মৌসুমী নবী প্রেমিকও পাওয়া যায়, যাদের জীবনে নবীর সুন্নত দূরের কথা, রবের আবশ্যিক আদেশ ফরজও নাই, জীবনে ওয়াজিবও নাই, তার মাথা থেকে পা, জীবন থেকে মরণ, আল্লাহর নবীর আদর্শ দূরের কথা, রবের কোনো ফরমানের বাস্তবায়ন নাই, কিন্তু এই মাস আসলে তার চেতনার কোনো শেষই নাই। আছে নাকি নাই? আছে নাকি নাই? সবচাইতে বড় দলিল কি জানেন? দলিল হলো যে আয়াত আমি খুতবায় পড়েছি, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। বলে দেন হে নবী, আল্লাহর অনুগ্রহ এবং রহমত পেয়ে বান্দা যাতে খুশি হয়। তো তারা বলে সব নেয়ামত, সব দয়া, সব অনুগ্রহের বড় দয়া, বড় নেয়ামত, বড় রহমত হলো নবীর আগমন। এতে কোনো সন্দেহ নাই, আমারও নাই, আপনারও নাই, কারো সন্দেহের কোনো অবকাশ নাই। আমাদের উপর রবের সবচাইতে বড় করুণা, সবচাইতে বড় দয়া, সবচাইতে বড় মায়া, সবচাইতে বড় রহমত, সবচাইতে বড় নুসরত যে আমাদেরকে শেষ নবীজির উম্মত বানিয়েছে। এজন্য এসেছি সবার পরে, আল্লাহ চাইলে জান্নাতে যাবো ইনশাআল্লাহ সবার আগে। নাহনুল আখিরুন আল আউয়ালুন সাবিকুন আল লাহিকুন। তা আল্লাহ কত দিক থেকে আমাদেরকে ধন্য করেছেন। তো এই যে আয়াতটা, এই আয়াতটা কি আমি প্রথম পড়লাম না নবী প্রথম পড়েছেন? আচ্ছা, নবীর পরেই দ্বিতীয় দিনে আমি পড়া শুরু করেছি না নবীর জবান থেকে শিখে সাহাবীরা পড়েছেন? তাহলে নবী পড়লেন তার গোটা জীবন জুড়ে, সাহাবীরা পড়লেন তাদের গোটা জীবন জুড়ে। আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন 30 বছর পর্যন্ত শাসন করলেন, তাদের জামানায় পড়া হলো, তাবেঈরাও পড়লেন, তাবে তাবেঈরাও পড়লেন, ইমামরাও পড়লেন, 500 বছর পর্যন্ত পড়া হলো। কি এক আজীব তামাশা, 500 বছর পর এসে এই আয়াত দিয়েই নতুন একটা দিবস আবিষ্কার হয়ে গেল।